বের হয়েছে ঘুরতে। হ্যালো গাইস, দেখেন শাফিন একটু একটু করে হাসতেছে। এই যে দেখেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন শাফিনের মুখের হাসি। বলেন তো শাফিন কেন হাসতেছে মিটি মিটি করে? বলতে পারলে আপনাদের জন্য একটা পুরস্কার আছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। হয়তো একটু রাত হয়ে গেছে, তারপরও ছেলের বায়না, ওনাকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে, তাই একটু বেরোলাম আর সাথে আপনাদের সাথে একটু কথা বললাম। শাফিন বায়না ধরেছে ও মেলায় যাবে, তাই ওকে নিয়ে একটু মেলায় যাচ্ছি। তাই চিন্তা করলাম আমরা একা যাবো কেন, সাথে আপনাদেরকেও নিয়ে যাই, মেলাটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তাই দেখা হবে মেলার মাঠে, চলেন ঘুরে আসি। শাফিন মনে হয় রাগ করেছে, তাই কথা বলবে না।
এই কি পোজ দেয়?
রাগ করেছো? আবার মিটি মিটি হাসো কেন? হ্যাঁ, একটু একটু হাসিও আছে মুখে। আবার আমরা কোথায় যাচ্ছি?
তুমি নাম্বার
এক সাইড করে রাখেন। এই নামলাম। এই যে আমরা চলে এসেছি মেলার মাঠে, দেখেন এখনই নামবো আমরা। মেলার মাঠের মেলা শুরু।
ঈদ মিদের সময় আহে কিছু।
আমরা চলে এসেছি এখন মেলার মাঠে। আপনারা সবাই দেখেন এখানে অনেক কিছু পাওয়া যায়, বাহারি ধরনের খাবার, শরবত। সাথে আছে মোমো, এই সেই আন্তর্জাতিক মোমো, বিশেষ মোমো।
খাবা?
না
লও এক প্লেট, লও এক প্লেট খাই।
না,
কেন?
টাকা আনছিল গা।
কয় টাকা আনছো?
তুমি কি এখন ছোট মানুষ? তুমি এখন বুড়ো হয়ে গেছো। আছে রং বেরঙের জিনিস, হরেক রকমের জিনিস, জুতা, চুড়ি, ঝালমুড়ি, শরবত, ফুচকা, যা ইচ্ছে আপনার হয় তাই খেতে পারবেন।
যারা ভাড়া নেবো তাকে দোকান থাকবো, এছাড়া আর কোনো দোকান থাকবে না। 15 দিন না, 14, 15, 2 দিন।
কইছিলাম যাবো না, আবার শৈলাত পর ব্যথা করে। না চলো। এখন দিল।